হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আর আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে কিন্তু ব্লগটা চালু করছি দুপুর দুইটার থেকে। দুইটা বাজে এখন, দুইটা আড়াইটাই বাজে, হ্যাঁ আড়াইটে বাজে। তখন থেকে আর কি ব্লগটা চালু করলাম। আজকে বড় মেয়ে বাড়িতে যাবে, ওর জন্য ওই দেখো ওর ব্যাগটা সব কিছু গুছানো আছে। আর যে দিদনও রেডি হয়ে গেছে, এখন বড় মেয়েকে থুতে যাব। আজকে মেয়ের বাড়ি যাবো, রাজ যে যাবো এটা আর কি শেয়ার করবো। তা বন্ধুরা আপনারা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। পরে হচ্ছে আবার আপনাদের সামনে। আর এই দেখো আমি এই ব্লাউজটা গাই দিছি, এটা নতুন নেওয়া হচ্ছে, এটা গাই দিছি। তা কীরকম লাগে কমেন্টে জানাবেন, অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে আর কি ভালো লাগে। আর এই দেখো আমার দিদন, দিদন তুমি কি দেখতে চাও? মোবাইল দেখতে চাও? দিদন আয় করা। হুম, কও আমি এখন আজকে বাড়িতে যাব। কও আমি বাড়িতে যাব। হ্যাঁ দিদন আজকে বাড়িতে যাবে, আর দিদনকে দেখা হবে না দুই তিন মাস, দিদন বাড়ি চলে যাবে। এই দেখো দিদন এখন ওই হিয়াদের বাড়ি গেছে খাইতে যায়, ও তো একদম জামা টামা সব কিছু ভিজে হচ্ছে দিদনটা। আর দেখো দিদনের জুটি খুলে গেছে, দিদন এখন জামা পরবে, যে দিদন প্যান্ট পরছে। আমার দিদন, দিদন বাড়ি যাবে। কে কে যাবে দিদন? মিমি যাবে, দিদন আর কে? মা। দিদন একদম রেডি। টাটা দাও।
বন্ধুরা তুমি কেমন আছো? ভালো আছো? হুম। আমাকে আশীর্বাদ করো আমি যদি ভালো থাকি। দিদনের না ঝুঁটিটা খুলে গেছে, দিদনের চুলগুলো বড় হয়েছে। দিদন আজকে সেই খুশি, দিদন ওর ঠাম্মি কাছে যাবে, ঠাম্মি কাছে যাবে দিদন। এগুলো কি করছে এখন? প্যান্ট জামা ধুয়ে দেওয়া লাগবে না? এরকম আমরা রেডি বাড়িছি, এখন যাবো। টোটো হচ্ছে যে বড় রেডি হয়েছে ব্যাগ, আর দুজন বাইরে এসে এখন যাই। বাইরে কি করুন, বন্ধ করি। দিদা দেখো আমরা যাচ্ছি বাড়িতে, দেখো আমরা টোটোতে উঠছি, পল্লবী আমি। দিদন তুমি কি নিচো?